টানা ভারী বর্ষণে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে ভয়াবহ জলাবদ্ধতা ও প্লাবনের সৃষ্টি হয়েছে। একাধিক জেলায় নদীর বাঁধ ভেঙে পড়েছে, ডুবে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট। সবচেয়ে খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে ফেনী, নোয়াখালী, খুলনা ও সাতক্ষীরায়। প্রশাসন তৎপর থাকলেও দুর্ভোগের শেষ নেই সাধারণ মানুষের। টানা ভারী বর্ষণ ও ভারতের উজান থেকে আসা ঢলে প্লাবিত হয়েছে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলার একাধিক এলাকা। মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধে 14টি ভাঙন দেখা দিয়েছে। তলিয়ে গেছে সড়ক, বিচ্ছিন্ন বহু এলাকা। প্রায় কয়েক হাজার পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুত রাখা হয়েছে 131টি আশ্রয় কেন্দ্র এবং বরাদ্দ দেওয়া হয়েছে 6.5 লাখ টাকা। তবে অনেকেই বলছেন, এখনও পর্যাপ্ত সহায়তা মেলেনি। এদিকে নোয়াখালীতে জলাবদ্ধতার প্রধান কারণ হয়ে উঠেছে খাল নালার মুখে স্থাপিত অবৈধ ভেসাল জাল। ফলে ভারী বর্ষণের পানি নিষ্কাশনের পথ পাচ্ছে না। মাইজদী, বেগমগঞ্জ, চাটখিল সহ বিভিন্ন এলাকা হাঁটু থেকে কোমর সমান পানিতে তলিয়ে আছে। প্রশাসন এ অবৈধ জাল অপসারণে ব্যবস্থা নেওয়ার কথা বললেও বাস্তব কার্যকর পদক্ষেপ এখনও দৃশ্যমান নয়। খুলনায় গত 36 ঘন্টায় 88 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। শহরের বহু এলাকা তলিয়ে গেছে। সদর সাব রেজিস্ট্রি অফিসের রেকর্ড রুমের ছাদ ধসে শতাধিক গুরুত্বপূর্ণ বই নষ্ট হয়েছে। কর্মজীবী ও নিম্ন আয়ের মানুষ পড়েছেন চরম দুর্ভোগে। সাতক্ষীরায় 24 ঘন্টায় 102 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পৌর এলাকার 7 ও 9 নম্বর ওয়ার্ডে সবচেয়ে খারাপ পরিস্থিতি। সুইচ গেট বন্ধ থাকায় পানি নামতে পারছে না। ফলে ঘরবাড়ি, রান্নাঘর, এমনকি স্কুল কলেজও পানিতে ডুবে আছে। শহরের মানুষ সুপেয় পানি, স্যানিটেশন ও চলাচল সংকটে দিন পার করছেন।